Hello viewers, welcome to my channel Arpita's Education. How are you? Hope all of you are doing great. So today I will teach you the use of used to. আজ আমরা used to ব্যবহার শিখব। Used to দুটো স্পেশাল ক্ষেত্রে ব্যবহৃত হয়, কোন কোন ক্ষেত্রে সেটা আমরা শিখব। তো চলো শুরু করা যাক। প্রথম যে ব্যবহারটা আমরা শিখব সেটা হচ্ছে অতীতে কোনো কাজ আমরা অভ্যস্ত ছিলাম, অতীতে কোনো কাজ করতে আমরা অভ্যস্ত ছিলাম, কিন্তু এখন আর সেই কাজটি আমরা করি না। এরকম ক্ষেত্রে আমরা used to ব্যবহার করে থাকি। এরকম ক্ষেত্রে আমরা used to ব্যবহার করে থাকি। তাহলে এক্সাম্পলের মাধ্যমে বোঝা যাক। আমরা যদি বলি আমরা ছোটবেলায় সাঁতার কাটতাম, আমরা ছোটবেলায় সাঁতার কাটতাম। We used to swim in our childhood. We used to swim in our childhood. আমরা যদি বলি যে আমরা সকালে প্রতিদিন পড়তে বসতাম, আমরা সকালে প্রতিদিন পড়তে বসতাম, তাহলে সেক্ষেত্রে কী হবে? We used to read every day in in the morning. We used to read every day in the morning. তাহলে সেন্টেন্স কনস্ট্রাকশনটা কি হলো? Subject plus used to plus ভার্বের এক নম্বর ফর্ম প্লাস রিমেইনিং বা বাকি অংশটুকু। এবার আমরা শিখব দ্বিতীয় ব্যবহারটা। দ্বিতীয় ব্যবহারটা কি? কোনো কাজ করতে আমরা অভ্যস্ত, বর্তমানে কোনো কাজ করতে আমরা অভ্যস্ত, এরকম কোনো বাক্যর ক্ষেত্রে আমরা used to ব্যবহার করে থাকি। এরকম বাক্যর ক্ষেত্রে আমরা used to ব্যবহার করে থাকি। আমি যদি বলি আমি রান্না করতে অভ্যস্ত, I am used to cook, I am used to cook. আমি সকালে হাঁটতে অভ্যস্ত, আমি সকালে হাঁটতে অভ্যস্ত, তাহলে I am used to walk in the morning. I am used to walk in the morning. So today up to this. If you like my video, please support me and subscribe my channel. Thank you for watching this video.